আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে বিভিন্ন ধরনের অল পার্টের ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুভ্র ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, ভালো আছি। আপনি তো আবার ব্লেন্ডারের কালেকশন নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
জি জি,
জি, তাহলে ব্লেন্ডারগুলো সম্পর্কে যদি আমার চ্যানেল ভিউয়ারদের সাথে কিছু শেয়ার করতেন।
আলহামদুলিল্লাহ। আপনার চ্যানেলে অলরেডি কিন্তু আমাদের ব্লেন্ডারের ভিডিও দেওয়া আছে, তবে ভিডিওটা অনেক পুরানো হয়ে গেছে। অনেকে বলতেছে আপডেট কি আসছে, কি আপডেট আছে। আপনাদেরকে যদি আমি দেখিয়ে দিই, বক্স দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা আপডেট ভার্সন কিনা।
জি
দেখেন, আগে কিন্তু 1600 ওয়াটে কিন্তু ছবি ছিল না, হ্যাঁ, এখন কিন্তু ছবিওয়ালা 1600 ওয়াট।
জি,
আবার এমনও হইতে পারে আবার নতুন প্রোডাক্ট আসলে ছবি নাও থাকতে পারে। যাই হোক, এগুলো হচ্ছে নতুন আজ এর লেটেস্ট ভার্সন গুলা। তো আমি মোটামুটি আজকে তিনটা ভ্যারিয়েন্ট নিয়ে কথা বলবো। অনেকদিন 1200 ওয়াট কিন্তু বাজারে ছিল না, আবার চলে আসছে 1600 ওয়াটের আপডেট ভার্সনটা চলে আসছে। আর একদম লেটেস্ট যেটা 2000 ওয়াট, সবচেয়ে হেভি, এই প্রোডাক্টটা চলে আসছে ইনশাআল্লাহ। তো আমি যদি প্রথম থেকে আপনাদের 1200 ওয়াটটা একটু ধারণা দিয়ে দিই এই প্রোডাক্টটা সম্বন্ধে। এটা আপনি দেখেন, এই যে কিন্তু আমাদের বক্সের মধ্যে ডিটেলসটা লেখাই আছে, 1200 ওয়াট 26,000 RPM। তারপর আমি যদি একটু দেখিয়ে দিই, প্রথমে যদি আমি জারটা একটু দেখিয়ে দিই, এটা কিন্তু দেখেন 100% অ্যাসেস এর একটি জার, এবং আপনি জং মরিচার রাসের গ্যারান্টি রয়েছে কিন্তু। এবং আপনি যদি বুশটা দেখেন, ব্লেডটা দেখেন, সামুরাই ব্লেড ইউজ করা হয়েছে, কাটা ব্লেড, ঠিক আছে?
এবং ব্লেডটা কিন্তু একদম অনেক বড় ব্লেড।
আলহামদুলিল্লাহ, এটা কিন্তু 400 গ্রামের ভাইয়া, হ্যাঁ 400 গ্রাম করতে পারবেন এই ছোট জারটার মধ্যে।
জি
এরপরে যেটা আছে এটা হচ্ছে গিয়ে আপনার 1.2 লিটার, 1.2 লিটার এই যে জারটা, এটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল জার।
জি
এবং আপনি দেখেন চারটা ব্লেড ইউজ করা হয়েছে এটার মধ্যে, 100% অ্যাসেস এর কোয়ালিটি, টপ নচ কোয়ালিটি। এরপরে আমি যেটা দেখাবো, এটার মধ্যে কিন্তু আপনারা অনেকে জিজ্ঞেস করেন আর কি যে ভাই কোন জারে কি করব, সব জারেই সবকিছুই করা যায় ঘুরিয়ে ঘুরিয়ে। আপনি বেশি করলে বড় জারটায়, কম করলে ছোট জারে। এবার যে জারটা দেখাবো এটা সবচেয়ে বড় জারটা, এটা লক এন্ড লক ঢাকনা, দেখেন বুশ লাগানোই আছে, এসএস এর 100% সামুরাই ব্লেড ইউজ করা হয়েছে। এই যে আমি লক করে দিচ্ছি, আপনারা একটু দেখেন, এই যে চাপ দিলাম, এই যে লক হয়ে গেল, কেমন? এভাবে লক করে আপনারা এটা চালাতে পারবেন। আর দেখেন এটা কিন্তু মোটরের গায়ে লেখাই আছে, একটু যদি কাছ থেকে দেখেন 1200 ওয়াট, কেমন? তারপরে হচ্ছে 26,000 RPM এবং double bearing ball bearing motor.
জি
হ্যাঁ, এটা কিন্তু 100% বল বিয়ারিং মোটর। হ্যাঁ, অনেকে কিন্তু জিজ্ঞাসা করে যে বলে যে ভাই বিয়ারিং মোটর আছে কিনা, 100% অথেন্টিক প্রোডাক্ট। তো আমি কি একটু স্পিডটা দেখাই দিব ভাইয়া?
জি, একটু স্পিডটা দেখে দেন।
আচ্ছা, আমরা প্লাগ ইন করেই রেখেছি আগের থেকেই, তো আমি স্পিডটা যদি একটু দেখিয়ে দিই, বিসমিল্লাহ। এক স্পিড, 2, 3,
জি,
স্পিড অনেক হেভি ভাই, অনেক হেভি। তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে মোটামুটি 1200 ওয়াটের ব্লেন্ডারটা। এবার যে ব্লেন্ডারটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে 1600 ওয়াটের সবচেয়ে ভাইরাল একটি প্রোডাক্ট, বাজারে সব থেকে সেলকৃত একটি প্রোডাক্ট, স্টিল বুসের ব্লেন্ডার।
জি,
স্টিল বুশ, এই দেখেন, এই যে কিন্তু বুশটা, হ্যাঁ ওয়ার্ল্ডে সর্বপ্রথম স্টিল বুসের ব্লেন্ডার।
ওয়ার্ল্ডের প্রথম স্টিল বুসের ব্লেন্ডার।
এবং অনেকে কিন্তু অনেকভাবে কথা বলে অরিজিনাল ডুপ্লিকেট বলে প্রোডাক্ট বিক্রি করে। আপনি জানেন যে আমি কিন্তু সত্য বলার চেষ্টা করি সবসময়।
জি
আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টের কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু বাজারে নাই। অনেকে অরিজিনাল ডুবলি বলে আপনার দামটা বাড়িয়ে নেওয়ার ধান্দা, আর অনেকভাবে বুঝায় ভাই বেয়ারিং এটা সেটা। আসলে কি এগুলা মোটরের মধ্যে বেয়ারিং হয়। হ্যাঁ, অনেকে বলে জারের মধ্যে বেয়ারিং। আপনারা এইসব মিথ্যা কথার মধ্যে থাকবেন না, এটা কোনোভাবেই সম্ভব না যে একটা জারের মধ্যে বেয়ারিং থাকা, এটা কোনোভাবেই সম্ভব না।
জি
আর এটা জারের মধ্যে বেয়ারিং এর কোনো কাজও নাই, জাস্ট মোটরের মধ্যে বেয়ারিং আছে কিনা এটা দেখবেন, ভিতরে বাইরে মোটরের বেয়ারিংটা আছে কিনা এটা চেক করবেন।
জি,
তো এটা এভাবে লক করে আপনারা চালাতে পারবেন। এই যে আমি লক করে দিয়েছি, এভাবে লক করে আপনারা চালাতে পারবেন। আমি যদি একটু জারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখেন জারটা দেখেন অনেক বড় জার।
অনেক বড় জার।
হ্যাঁ, এই যে আমি দেখাই দিচ্ছি কত বড় জার, দেখছেন?
জি
এবং 100% এই স্টিলের বুশ ইউজ করা হয়েছে এবং সামুরাই ব্লেড ইউজ করা হয়েছে এবং দুই সাইডের থেকে কিন্তু হাতল পাচ্ছেন ধরার। তো এটাও লক এন্ড লক ঢাকনা, এভাবে করে কিন্তু আপনারা লক করে দেন এটা কিন্তু ইউজ করতে পারবেন। এবার যেটা জারটা দেখাবো, এটা কিন্তু ছোট জারটা, এটা কিন্তু 800 গ্রামের একটি জার, এটা কিন্তু 1.7 লিটারের একটি জার।
জি,
তো এটা একটু যদি কাছ থেকে দেখাই, এটাও স্টিল বুশের 100%। এ দেখেন স্টিল বুশ 100% এবং ব্লেডটা অনেক মোটা ব্লেড ইউজ করা হয়েছে। অনেকে আমাদের বলে যে ভাই দুই ব্লেডে কি কাটবে? আসলে প্রোডাক্ট কাটে কিসে ভাই? প্রেসারে।
প্রেসারে।
ব্লেডের ধারে কিন্তু কাটে না, প্রেসারে কাটে।
জি, আর এই ব্লেডগুলো তো অত ধারেরও কোনো ব্যাপার না।
না না না, এটা প্রেসারে কাটে মূলত। আমি যেহেতু এবার একটু চালিয়ে দেখাই আপনাদেরকে, স্পিডটা যদি একটু দেখিয়ে দিই।
জি, এটা হচ্ছে 1600 ওয়াট, দুই জারের।
হ্যাঁ, 1600 ওয়াটে আমি ছোট জারটা চালিয়ে দেখাচ্ছি।
জি
জি, এই যে এক স্পিড, দুই স্পিড, ঠিক আছে? এটা হলো পালস।
জি
অনেকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন ভাই এটার মধ্যে কি কি করব? আমি বলবো কি করতে পারবেন না আপনি।
জি,
আপনি চালের গুঁড়া, ডালের গুঁড়া, ঠিক আছে, বেসন, সব ধরনের আইটেম এটার মধ্যে করতে পারবেন 100%।
মাংস কিমা তো করা যাবে।
মাংস কিমা তো ওয়াও, খুব দারুণ হয়।
জি
এবার যদি আমি মোটরটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, ভাই একটু দেখেন কতটা ওয়েট, অনেক ওয়েট কিন্তু, আপনি দেখেন অনেক ওয়েট কিন্তু, দেখছেন?
জি, অনেক ওয়েট। জি,
তারপরে এটা কিন্তু যে 1600 ওয়াট লেখাই আছে, 22,000 RPM এবং এই যে double bearing motor, metal couplet.
double ball bearing motor. জি জি,
এরপরে আমি যদি একটু দেখাই দিই, যে কিন্তু দেখেন অথেন্টিসিটিটা আপনি কিভাবে বুঝবেন, একদম কিন্তু খোদাই করে লেখা আছে, মেড ইন ইন্ডিয়া লেখাই রয়েছে, অরপাট কোম্পানি, এবং সার্কিট ব্রেকার দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে কিন্তু আপনার মোটর যদি বেশি গরম হয়ে যায় তখন সার্কিটটা পড়ে যাবে, আবার ক্লিক করলে কিন্তু আবার চলবে।
খোদাই করে লেখা আছে। জি জি
তো এই হচ্ছে মোটামুটি। এবার আমি যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, এটা তো বলে ফেললাম 1600 ওয়াট।
জি
এবার যেটা নিয়ে কথা বলবো সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট এবং 2025-এর একদম লেটেস্ট মডেল, এটা হচ্ছে 2000 ওয়াট।
জি, 2000 ওয়াটের। জি
2000 ওয়াট। আমি যদি বক্সটা একটু দেখিয়ে দিই ভাইয়া, বক্সটা একটু দেখিয়ে দিই, অনেকে দেখতে চায়। এই দেখেন লেখাই আছে 2000 ওয়াট। এবং আমি যদি একটু সাইডের থেকে দেখাই দিই, এটা কিন্তু 2.68 HP, মানে এটা পাওয়ারের ঘোড়াটা বোঝায়, কত পাওয়ারফুল শক্তিশালী এটা বোঝায়। এবং মেটাল স্টিল বুশ। এবং আমি যদি একটু আরো ডিটেলসটা দেখাই, এটা কিন্তু পাওয়ার সিস্টেম থাকতেছে। আমি আনবক্স করে রেখেছি, আমি একটু দেখাচ্ছি। আবার এই যে কিন্তু লেখাই আছে টানা 90 মিনিট কিন্তু আপনি এটা চালাতে পারবেন।
জি,
যদিও আসলে এত মিনিট চালানো লাগে না, এটা সর্বোচ্চ 1 থেকে 2 মিনিটের মধ্যে সকল কাজ আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন। তো এই জায়গায় রাইট।
মানে কেউ চাইলে কমার্শিয়াল ইউজও করতে পারবে,
আর এটা সবচেয়ে বড় সুবিধা কি দেখেন, লক সিস্টেম নেই, না না কোনো ঝামেলাই নেই, মানে আপনি বসাবেন আর চালাবেন।
মানে কোনো ঘুরানো পেঁচানোর কিছু নেই। জি
আর এটা কিন্তু ডাবল সেফটি ভাইয়া, উপরে একটা সেফটি দিছে, আপনি মোটরের নিচে কিন্তু একটা সেফটি আছে, ডাবল সেফটি।
জি
যার কারণে কি, এই যে দেখেন এখন আমি কিন্তু প্লাগ ইন করে রেখেছি, দেখেন প্লাগ ইন করা কিন্তু চলতেছে না কিন্তু, দেখছেন।
জি, মানে এটা না হলে, না বসলে এটা চলবে না। জি জি,
এবার আমি দেখাই আপনাকে চালায়, এই যে জার বসালাম।
অনেক পাওয়ারফুল।
জি, মানে আমি বলবো যারা সব থেকে পাওয়ারফুল একটি মোটর চাচ্ছেন এবং লং লাস্টিং ব্যবহার করতে চাচ্ছেন, অনেক দিন ধরে ব্যবহার করবেন, এবং চালের গুঁড়া, ডালের গুঁড়া, হলুদ, বেসন, মাংসের কিমা, আদা রসুন পেস্ট যা করতে চান, আমি বলবো এটা নিয়ে যাবেন, এটা নিয়ে যাবেন।
জি
এবং আমি যদি জারগুলো আপনাদেরকে দেখে দিই, এটা কিন্তু ছোট জারটা, এটা হচ্ছে কি 800 গ্রামের একটি জার। আল্লাহর রহমতে এটার মধ্যে সব করতে পারবেন আপনি, শুকনা ভেজা সব করতে পারবেন। এটাও কিন্তু স্টিল বুশের, আমি যদি একটু দেখিয়ে দিই, অনেকে কনফিউশনে থাকে, এটাও কিন্তু 100% স্টিল বুশের, মানে 1600 ওয়াট 2000 ওয়াট দুইটাই স্টিল বুশের।
জি, স্টিল বুশের। জি
জি, তো এটা 2000 ওয়াটের ক্ষমতা বেশি, শক্তি বেশি। এবার যদি আমি একটু জারটা দেখাই দিই, এ দেখেন এটারও কিন্তু স্টিল বুশ সেফটি সিস্টেম রয়েছে। তো এটা যদি আমি একটু মোটরটা আর একটু ডিটেলসে দেখাই দিই, এই যে দেখেন তলায় কিন্তু লেখাই আছে, দেখেন একদম খোদাই করে লেখা আছে made in India, circuit breaker দেওয়া রয়েছে, 100% authentic product, ball bearing motor. আল্লাহর রহমতে এটা লং লাস্টিং আপনারা ইউজ করতে পারবেন।
জি, আর ওয়ারেন্টির ব্যাপারটা যদি একটু ক্লিয়ার করতেন।
আচ্ছা, অনেকে কিন্তু 10 বছর 15 বছর এইভাবে করে ওয়ারেন্টি গ্যারান্টি দেয়। আসলে ভাই কিছু মনে করবেন না, আসলে তখনই কিন্তু ঝামেলাটা হয় মূলত কাস্টমারদের সাথে, যখনই 10 বছরের গ্যারান্টি নেয়, ঠিক আছে।
জি
আসলে এই প্রোডাক্ট কিন্তু আসলে 10-15 বছর আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন, এই জন্য অনেক কনফিডেন্স অনেকে বলে ফেলে। তবে অফিসিয়াল গ্যারান্টি যেটা, এটা হচ্ছে 2 বছরের মোটরের গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, আর এবার আসি ভাই প্রাইজিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কত রাখছেন?
আলহামদুলিল্লাহ, জি আপনি জানেন যে আলহামদুলিল্লাহ আমরা বাজারে সব থেকে কমে দেওয়ার চেষ্টা করি, সব থেকে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি।
জি
তো প্রোডাক্টের প্রাইস কিন্তু প্রচুর বেড়ে গিয়েছে, তবে আমরা কিন্তু প্রোডাক্টের দাম বাড়াই না, আপনারা জানেন আমরা সাধ্যের মধ্যে প্রোডাক্ট বিক্রি করে থাকি। 1200 ওয়াটের এই ব্লেন্ডারটি যদি আপনারা নিতে চান, একদম লেটেস্ট মডেলের, লেটেস্ট ডেটের, তো এটার প্রাইস থাকবে বাজারে কিন্তু 5,500-6 হাজারের মধ্যে আছে। এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র 4,850 টাকা।
4850 টাকায় দিয়ে দিচ্ছেন।
4,850 টাকা হলে এই 1200 ওয়াটের ব্লেন্ডার কিন্তু আপনার বাসায় 3 in 1 এটা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে 1600 ওয়াটের প্রাইসটা বলে দিচ্ছি।
জি
সবচেয়ে সেলকৃত প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট। এটার প্রাইস থাকবে কত দিব বলেন?
আপনি দেন ভাই, একটা ধামাকা ডিসকাউন্ট দেন।
আপনার চ্যানেলে না, আপনার চ্যানেলে তো অনেক ভিডিও দেওয়া আছে ভাই।
জি
আসলে আমি চেষ্টা করবো সবথেকে কমে দেওয়ার, মাত্র 5,400 টাকা জান।
5400 টাকা দিয়ে দিচ্ছেন।
জি
আচ্ছা, বাকি দামগুলো আমরা নাই বললাম। জি
যাই হোক, এরপরে 2000 ওয়াটের ব্লেন্ডারের দামটা বলে দিই। এটাও আলহামদুলিল্লাহ বাজারে কিন্তু প্রচুর বিক্রি হয় 7-এর উপরে, তবে মাত্র থাকতে 6,300 টাকা।
জি 6300 টাকা।
6,300 টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারছেন।
জি, আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার।
আলহামদুলিল্লাহ আমরা পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দেই।
জি
ঢাকার ভিতরে কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারি। অনেকে ক্যাশ অন ডেলিভারি ভুল ভাবে, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি না ভাই, কারণ প্রোডাক্টের দাম কিন্তু কমাই দিছি আমি।
জি জি
ডেলিভারি চার্জ আলাদা অ্যাড হবে, তবে ঢাকার ভিতরে আপনাকে বুকিং করা লাগবে না।
জি
তবে ঢাকার বাইরের ক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে বুকিং করে দিবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট দেখে বাসা থেকে দিতে পারবেন।
জি, আর একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকার নিউ মার্কেটে আমাদের, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স।
জি
কাঁচা বাজারের দিকে আসলেই দেখবেন শততলা একটা ভবন, Biswas builders, new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি, আর এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো অবশ্যই আছে।
অবশ্যই প্রবাসী ভাইদের জন্য আমি বলবো স্পেশালি অবশ্যই ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, এরপরে অর্ডার করবেন।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। আর ধন্যবাদ ইব্রাহিম ভাই, আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।